আগে করতাম দোকানদারি, এখন করি বউয়ের সামসাগিরি। আগে করতাম দোকানদারি, এখন করি বউয়ের সামসাগিরি। আরে বউয়ের জ্বালা বড় জ্বালায় আগে না জানিতাম, বিয়া করে এখন আমি বাস খাইলাম।
তুমি বাস খাইছ, তুমি অত জলদি বুইলা গেছ, কি কইছলা না কইছলা সব তুমি বুইলা গেছ। আগে তো খুব কইতা তোমারে আমি কিছুই কষ্ট দিতাম না, দেখ পাইলে আমি দইয়াম কাপড়, আমি দইয়াম রান্দা বাইরা আমি খাওয়াইয়াম। ওহন আমি তোমারে বাস দিছি, বুইলা গেছো তুমি, বুইলা গেছ। হ্যাঁ, তুমি কোন সাহসে বুইলা গেছ? তোমার সাহস দিকে তো আমি বাঁচতাছি না।
আমি কি কইছি ভুলে গেছি? তুমি হুদাই মারো।
ওহন তো জাদা লাইকিয়া, বিয়ার আগে তো খুব প্রেসার রেসার কইছিলা সব তুমি করবা, ওহন তো কাম করলে অত জাদা লাইকে লিখিয়া। হ্যাঁ, সেই সময় তো খুব প্রেসার রেসার খবর পাইছো, সব তুমি করবা। ওহন করো করো, থাকো না হলে একের ভেজাল আছে। একটা বাসন জেলে তারা তাই না, ব্যক্তি মরে হেরা গরলেও তাড়াতাড়ি।
প্রীতি করিয়া আমি করছিলাম বিয়া, বালা ভাই বিয়া করে ভাবছিলাম শুয়ে থাকতাম, বললাম বোর গোলাম হনা।
দেওরা আইসা, তুমি বউ, আমি তোমার লাগে ভীষণ লয়ে বউ বাতাস করে দেম বউ।
ভাবি খিদাও লাগছে।
তুই তুই আমার বাচ্চা যা না, এটা ওয়ার্ক করবার কোনো দরকার নাই, যা।
কে কি করলাম?
হ্যাঁ এই বউটা তোর
কি করছি? আমার ভাবি
হব, তোর ভাবি আমি জানি, তোর যে সেবা যত্ন করে আমার তো কর না। হ্যাঁ তাবিজ।
তোমার তোমার সেবা যত্ন করছো কে কোনি? তোমার তো বউই লাগে।
হ্যাঁ
তা আমি হয়েছে কাদরে দেওরা আমারে
না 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 না, ওয়ার্ক করবার কোনো দরকার না, তুই বাচ্চা পারো সিধা আবা, এই যে সিরাতাল মুস্তাকিম সিধা আবা যাবি, বেহাবা যাবার দরকার নাই।
দ
কই যাইতো কে লিখে যাইতো? হ্যাঁ, আমার একটাই দেওরা
আমি তোর কইছি দেওরা তোর দুধ দে। হ্যাঁ
তো কে লিখে যেত বাইতে? সীতাবা কই যেত? তুমি যাও সীতাবা কামো।
হ্যাঁ তোরা যে বিয়া করবার গেছিলাম আমি, হ্যাঁ গেছি।
হ্যাঁ গেছিল কিন্তু কায়াতে হারে
এই হারাম দাদি, তুই আমার কয়দিন বাল দিছ? হ্যাঁ
তোমার এখানে আমি বাউ দিতাম, তোমার মন নাই? তুমি যে আমার কইতা বাউ দিবা তুমি রাইতে হইতে হইতা, হ্যাঁ ভুলে গেছো। আমি বাতাস করাম আমার দেওরা রে, সারা দিন বাতাস করাম।
ভাবি বিরাট গরম লাগছে, বাতাস দিন বাতাস দিন।
দেখ আমার কিন্তু সহ্য হইতাছে না রে, তুই আমার বাচ্চা বাইর, তুই বাইরে সহ্য কে কামাই হইছে না।
আমি বাইতে পারিতাম কে? দরকার হলে তুমি বাইতে পারো। ভাবি কি কোন?
হ হ ঠিক কথা। তোমার
কেটা কেটা বাড়িতে বাড়িতে ওই হারাম দাদা, বাড়িটা কি তোর?
তুমি বাইরো।
ওই তোর বাড়ি?
খরচ কা খাসি আয়া লোক খালি।
ওহানাকে তোমার বিয়ার গেরা আমি বড়, আমারে বিয়া না করাইয়া তুমি বিয়া করছো। ওহন বুঝো ঠেলাটা করতানি, বিয়ার গেরা হন তোমার মজবো, বুঝো না।